তুমি কি জানো আজ রাতে ঘুমাতে যাওয়ার পর তুমি হয়তো আর জেগে উঠবে না? ভাবো তো, যদি তোমার জীবন এখানে থেমে যায়, তুমি কি প্রস্তুত? আমরা প্রতিদিন ভাবি, কাল করব, পরশু শুরু করব, একদিন বদলাবো, কিন্তু সেই কাল হয়তো আর আসবে না। তুমি কি নিশ্চিত যে তোমার কাছে আগামীকাল আছে? তুমি কতবার শুনেছ কোনো মানুষ সকালে কাজে গেল, কিন্তু রাতে লাশ হয়ে ফিরল। একটা হাসি, একটা কথোপকথন হঠাৎ শেষ হয়ে যায়। আমরা ভেবেছিলাম তারা বেঁচে থাকবে, কিন্তু আল্লাহ তাদের ডেকে নিলেন। তাহলে তোমার জীবন কেন আলাদা হবে? আজ যদি তোমাকে প্রশ্ন করা হয়, শেষবার কবে কোরআনের আয়াত খুলেছিলে? শেষবার কবে নামাজে দাঁড়িয়ে চোখ ভিজেছিলে? শেষবার কবে আল্লাহর কাছে আন্তরিকভাবে বলেছিলে, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই? হয়তো উত্তর নেই, হয়তো অজুহাত আছে, কিন্তু মনে রেখো, অজুহাত কবর পর্যন্ত যাবে না। এই দুনিয়া এক প্রতারণার মাঠ। আমরা দৌড়াই টাকা, পদ, সম্মানের পেছনে, কিন্তু মৃত্যুর পর কোনো পদ থাকবে না, কোনো টাকা থাকবে না, কোনো নাম থাকবে না। শুধু থাকবে তোমার আমল, যে নামাজ তুমি পড়েছো, যে ভালোবাসা তুমি দিয়েছো, যে দোয়া তুমি করেছো, এগুলোই তোমার সঙ্গী হবে। বাকিগুলো ধুলো হয়ে যাবে। তবুও ভয় পেও না, কারণ আল্লাহ কখনো দেরি করে না। আজ যদি তুমি ফিরে আসো, আল্লাহ আজই তোমাকে ক্ষমা করে দিতে পারে। তুমি যদি আজই শুরু করো, একটি নামাজ, একটি তওবা, একটি সৎ কাজ, সেটাই তোমার জন্য জান্নাতের_দরজা খুলে দিতে পারে। এখনও সময় আছে, এখনও দেরি হয়নি। মনে রেখো, যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ আশা আছে। চোখ বন্ধ করে একবার ভাবো, যদি আজই শেষ দিন হয়, তুমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবে? আসো আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে আলো দিয়ে ভরে দাও, আমাদের ভুলগুলো ক্ষমা করো, আমাদের সেই মানুষ বানাও যারা মৃত্যুর আগে তোমার দিকে ফিরে আসবে। হে আল্লাহ, আমাদের শেষ দিনটিকে করো সুন্দর, আর আমাদের কবর বানাও জান্নাতের বাগান। এখন তোমার সামনে দুটি পথ, একটা হলো কাল পর্যন্ত অপেক্ষা করা, আরেকটি হলো আজই শুরু করা। তুমি কোনটা বেছে নেবে? মন্তব্যে লিখে জানাও। আজ তুমি কোন আমল দিয়ে শুরু করবে? সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কারণ হতে পারে তোমার একটি শেয়ারই কারো অন্তরকে জাগিয়ে তুলবে।